আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে জানি যে কাবা শরীফের পাশে সাফা মারওয়া দুটো পাহাড় আছে। হাজী সাহেবরা যখন হজ করতে যান তখন সাফা এবং মারওয়াতে দৌড়াদৌড়ি করেন। আমরা কি জানি সাফা মারওয়ায় কেন দৌড়াদৌড়ি করতে হয়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হযরত হাজরা আলাইহিস সালামকে মক্কার প্রান্তরে রেখে চলে যাচ্ছিলেন, চলে যাওয়ার পরে পাথেয় খুবই কম ছিল, খুব কম থাকার কারণে অল্প কিছুক্ষণ সময়ের পরেই খেজুর এবং পানি যা ছিল সব শেষ হয়ে গিয়েছে। তো এরপরে পানি খোঁজার জন্য হযরত হাজরা আলাইহিস সালাম তিনি সন্তানকে রেখে দুটো পাহাড়ে দৌড়াদৌড়ি করলেন। আর সে দুটো পাহাড়ই হচ্ছে সাফা এবং মারওয়া। এক পাহাড় থেকে আরেক পাহাড়ে গেলেন, অর্থাৎ সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, এইভাবে 7 চক্কর দিলেন। যদিও তিনি জানতেন যে আশপাশে কোথাও পানি নেই, তারপরও তিনি এই আশায় দৌড়িয়েছেন যদি কোনোভাবে পানির সন্ধান পাওয়া যায়, আল্লাহ রহমত করেন, আল্লাহ দয়া করেন। তো এই জন্য তিনি রহমতের আশায় দৌড়াদৌড়ি করছিলেন আর দেখছিলেন কোনোভাবেই নাকি দেখা যায়, কোনোভাবেই নাকি দেখা যায়, পানির সন্ধান কোনোভাবে নাকি পাওয়া যায়। ছোট্ট সন্তান, নিজের ব্যাপারে হয়তো বা মায়া না থাকতে পারে, কিন্তু যারা মা হয়েছেন তারা এই বিষয়টা খুব ভালোভাবে বোঝেন যে সন্তানের জন্য নিজের জীবনের চাইতেও সন্তানের দামটা বেশি থাকে। ছোট্ট সন্তান পানির অভাবে হয়তোবা প্রাণবায়ু বের হয়ে যেতে পারে, এজন্য বারবার দৌড়াদৌড়ি করছিল। হাজী সাহেবরা যখন হজে যান তখন অনেকেই আবেগ আপ্লুত হয়ে পড়েন যে এই জায়গাটাতে হযরত হাজেরা আলাইহিস সালাম পানির জন্য দৌড়াদৌড়ি করেছেন, কত কষ্টই না করেছেন তিনি। একজন মা শিশু ছটফট ছটফট করছে, তখন পাহাড়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, অন্য প্রান্ত থেকে অন্য প্রান্ত। এখন তো দুটো পাহাড়কে সমান করে দেওয়া হয়েছে দৌড়াদৌড়ির সুবিধার জন্য, হেঁটেই যাওয়া যেতে পারে, খুব সহজেই যাওয়া যায়, সমতল একটা ভূমি করা হয়েছে। কিন্তু তখন তো দুটো পাহাড় ছিল, কত কষ্ট করে দৌড়িয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দৌড়াদৌড়ির ফলে পরবর্তীতে আল্লাহ তাআলা এমন একটা সুসংবাদ দান করলেন, যে সুসংবাদটা হলো জমজমের সুসংবাদ দান করলেন। সুবহানাল্লাহ, জমজমের মাধ্যমে আল্লাহ তাআলা পানির ব্যবস্থাপনা করে দিলেন। এটা থেকে আমরা বুঝতে পারি যে বান্দার যতটুকু সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী সে চেষ্টা করে যাবে, সে দৌড় দেবে, সে তার সর্বোচ্চটা বিলিয়ে দেবে। এরপরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত আসতে থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।